হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে প্রতিটি বছরে মোট 24টি একাদশী রয়েছে। মাসে কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষর একাদশীর দিন পুতুন তুলসী গাছ, অর্থের কোনো অভাব থাকবে না। এবং একাদশীর দিন যদি এইভাবে তুলসী পুজো করা হয় তাহলে আপনার বৈকুণ্ঠ ধামে বসবাস হবে এবং শত শত পাপ থেকে আপনি সহজে মুক্তি লাভ হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর প্রতিদিন কিভাবে তুলসী পুজো করবেন অবশ্যই ভিডিওটির মাধ্যমে আপনি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। পৌরাণিক কাহিনী হিসেবে এই দিনে শালিগ্রাম ও তুলসীর বিবাহ হয়। তারপর থেকেই শালিগ্রাম পুজো তুলসী পাতা অপরিহার্য। কিন্তু জানেন কি, একাদশীর দিন তুলসী পুজো করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এই একাদশীর তিথিতে তুলসী গাছের গুরুত্ব আয়ুর্বেদ শাস্ত্রে নয়, জ্যোতিষ শাস্ত্রেও রয়েছে সমান অবদান। হিন্দু ধর্ম মতে তুলসী গাছ অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রতিদিন তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে ও জল নিবেদন করে পুজো করা হয়। এই তুলসী গাছ অত্যন্ত শুভ ও অলৌকিক একটি গাছ। কথিত আছে যে তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন। তাই একাদশীর দিন কিছু প্রতিকার করলে জীবনের অনেক সমস্যা থেকে মুক্ত পাওয়া যায়। এবং যদি একাদশী বাদ দিয়েও যদি আপনি প্রতিদিন তুলসী গাছে এইভাবে পুজো করেন তাহলে অবশ্যই আপনার জীবনে সব কিছু সাফল্য পেতে অর্জন করবেন। অবশ্যই একাদশীর দিন তুলসী গাছের বাড়িতে আনা অনেক শুভ বলে মনে করা হয়। তুলসী গাছ শুকিয়ে গেলে নতুন গাছ কিনে পুঁতে পুজো করা শুভ, এতে ঘরে সুখ সমৃদ্ধি আসে। এর সঙ্গে আর্থিক সমস্যাও দূর হয়। তুলসীকে হিন্দু ধর্মে পবিত্র গাছ হিসেবে বিবেচনা করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে শালিগ্রাম ও তুলসীর বিবাহ হয়। তারপর থেকে শালিগ্রামে পুজো তুলসী পাতা অপরিহার্য। কিন্তু এই বিশেষ অর্থাৎ একাদশীর দিন অবশ্যই যদি আপনি বিষ্ণুর আশীর্বাদ, কৃষ্ণের আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই তুলসী পুজো করুন এবং বিষ্ণুকে অবশ্যই তুলসী পাতা দিয়ে ভোগ অর্পণ করুন। শাস্ত্র মতে যদি আপনার কুণ্ডলিতে নবগ্রহের ত্রুটি থাকে তাহলে তুলসী মূলের পুজো করা উচিত। এর মাধ্যমে শনিসহ সমস্ত দোষ থেকে মুক্ত পাওয়া যায়। শাস্ত্রমতে তুলসীর মূল লাল কাপড়ে বেঁধে মূল দরজার সামনে বা যেখানে টাকা রাখেন সেখানে অর্থাৎ সেই লকারে রাখলে অর্থ আসার সমস্ত পথ খুলে যায়। শাস্ত্র অনুসারে তুলসী গাছের মূল নিয়ে গঙ্গা জলে ধুয়ে ফেলুন। এবার একটি হলুদ কাপড়ে বেঁধে ঘরে রাখুন। এতে ঘরে কলহ দূর হবে এবং কোনো ধরনের আর্থিক অসুবিধা আপনি পড়বেন না।
যদি কোনো ব্যক্তি তার অর্থনৈতিক অবস্থাকে মজবুত করতে চান, তবে একটি রূপোর তাবিজে তুলসীর শিকড় রেখে দিন। শুক্রবার তুলসীর মালা হিসেবে পরতে পারেন এই রূপোর তাবিজটি। তুলসী মূলোর মালা বানিয়ে মন্দিরে রাখলে ইতিবাচক শক্তি আসে, যা মনকে শান্ত রাখে ও মানসিক চাপ দূর করে। শাস্ত্র অনুযায়ী তুলসী মূলের মালা বানিয়ে অফিসের ডেস্কে রাখলে নেতিবাচক শক্তি নিকাশ হয়, খারাপ প্রভাবগুলো ধীরে ধীরে হ্রাস পেয়ে উন্নতির শিখরে যেতে পারে। যে কোনো গৃহস্থের ঘরে তুলসী গাছ শুভ বলে মনে করা হয়। এই গাছকে মা লক্ষ্মী হিসেবে পুজো করে থাকেন সকল ভক্তরা। ভগবান বিষ্ণুর প্রিয় তুলসী। নারায়ণের পুজো কখনো তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। তবে অনেকে হয়তো জানেন না, প্রতিদিন তুলসী গাছে জল দিলে রুষ্ট হন মা লক্ষ্মী, ক্রোধিত হন ভগবান বিষ্ণু। বাড়িতে যদি তুলসী গাছ রাখা হয়, বেশ কিছু নিয়ম মেনে আবশ্যকভাবে পালন করে চলতে হবে। অবশ্যই জানবেন বিষয়টি, কারণ আপনি যদি প্রতিদিন তুলসী পুজো করে থাকেন তাহলে এই বিষয়টি আপনাকে অবশ্যই জানতে হবে। তুলসী গাছে জল নিবেদন করার উপযুক্ত সময় এমন অনেক রয়েছেন যারা দিনের যে কোনো সময় স্নান করে তুলসী গাছে জল দেন। তবে এতে যে স্বয়ং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু রুষ্ট হন সে কথা অজানা অনেকের। যদি প্রতিদিন স্নান করার পর সূর্যোদয়ের সময় তুলসী গাছে জল নিবেদন করা হয়, তবে তা শুভ বলে মনে করা হয়। এটি তুলসী গাছের জল প্রদান করার সেরা সময় হিসেবে মানা হয়। তুলসী গাছে জল নিবেদন করার উপযুক্ত দিন। প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করলে রবিবারে কখনো তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, এটা অশুভ বলে মানা হয়। পাশাপাশি এই দিন তুলসী গাছ থেকে পাতা ছেঁড়াও অশুভ বলে ধরা হয়। আর ভুলেও যদি এই কাজ কেউ করেন তবে মা লক্ষ্মীর পাশাপাশি রুষ্ট হন ভগবান বিষ্ণু। অবশ্যই সকলেই সতর্ক থাকুন এই বিষয়টি নিয়ে। তুলসী গাছ বাড়িতে রাখলে বেশ কিছু নিয়মের কথা মাথায় রাখতে হবে। প্রথমে তুলসী গাছ সর্বদা বাড়ির উত্তর কিংবা উত্তর পূর্ব দিকে রাখতে হয়, কারণ এই দিকে দেবতার বাসস্থান হিসেবে ধরা হয়। অন্যদিকে দক্ষিণ পূর্ব দিক করে কখনো তুলসী গাছ লাগানো শুভ হয় না, কারণ এটি অগ্নির দিশা বলে মানা হয়। তুলসী গাছ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে লাগানো বাঞ্ছনীয়। সূর্যাস্তের পর কখনো তুলসী পাতা তোলা শুভ হয় না। রান্নাঘর কিংবা স্নানের ঘরের কাছাকাছি কখনো তুলসী গাছ রাখা শুভ নয়। তুলসী গাছ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, এটি আপনারা বিশেষ করে মনে রাখবেন। তুলসী কখনো অপরিষ্কার জায়গাতে রাখা উচিত নয়। আপনার বাড়িতে যদি শুকনো তুলসী গাছ থাকে অবশ্যই সেটি এখনই উঠে ফেলে দিন অন্য কোথাও। শুকনো তুলসী গাছ বাড়িতে রাখা উচিত নয়, কারণ এটি দুর্ভাগ্য বয়ে আনা বলেই মানেন সকলে। কখনো অন্ধকারে তুলসী গাছ রাখতে নেই। সন্ধ্যা হলে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়, অন্যথায় ঘনিয়ে আসতে পারে অমঙ্গলের ছায়া।
তুলসী বা বৃন্দা হল হিন্দু বিশ্বাসের পবিত্র উদ্ভিদ। হিন্দুরা একে তুলসী দেবীর পার্থিব প্রকাশ বলে মনে করা হয়। তাকে লক্ষ্মীর অবতার এবং বিষ্ণুর সহধর্মিণী হিসেবে বিবেচনা করা হয়। অন্যান্য কিংবদন্তিতে তাকে বৃন্দা বলা হয় এবং লক্ষ্মী থেকে আলাদা। গল্পে তিনি জলরন্ধকে বিয়ে করেছিলেন। কৃষ্ণ ও বিঠোবার মতো বিষ্ণু এবং তার অবতারদের আচার উপাসনায় এর পাতায় নৈবেদ্য করার সুপারিশ করা হয়েছে। দেবী ভগবত পুরাণ তুলসীকে লক্ষ্মীর প্রকাশ বলে মনে করে সম্পদের দেবী এবং বিষ্ণুর প্রধান স্ত্রী। একসময় রাজা বৃষধ্বজা দেবতা শিবের ভক্ত, তার পৃষ্ঠপোষক দেবতা ছাড়া অন্য সব দেবতার পুজো নিষিদ্ধ করেছিলেন। উত্তেজিত সূর্য দেবতা সূর্য তাকে অভিশাপ দেন যে তাকে লক্ষ্মী পরিত্যাগ করবে। বিচলিত হয়ে শিব সূর্যকে অনুসরণ করেন, যিনি পালিয়ে যান। অবশেষে বিষ্ণুর কাছে আশ্রয় চান। বিষ্ণু দেবতাদের বলেন যে পৃথিবীতে বহু বছর কেটে গেছে, বৃষধ্বজ ও তার উত্তরাধিকারী পুত্র মারা গিয়েছিলেন এবং তার নাতি নাতনি ধর্মধ্বজা এবং কুশধ্বজা এখন লক্ষ্মীর উপাসনা করেছিলেন তার অনুগ্রহ লাভের জন্য। লক্ষ্মী তাদের প্রচেষ্টাকে পুরস্কৃত করেছিলেন, যথাক্রমে ধর্মধ্বজার কাছে তুলসী এবং কুশধ্বজার কাছে বেদবতী। যথাসময়ে তুলসী তার সমস্ত রাজকীয় সান্ত্বনা ত্যাগ করে বিষ্ণুকে তার স্বামী হিসেবে লাভ করার জন্য তপস্যা করতে বিদ্রনাথের কাছে যান। দেবতা ব্রহ্মা তার তপস্যায় খুশি হয়েছিলেন, কিন্তু তাকে বলেছিলেন যে বিষ্ণুকে বিয়ে করার আগে তাকে দৈত্য শঙ্খচূড়কে বিয়ে করতে হবে। কিংবদন্তি রূপ তুলসী নামক বৃন্দা দিয়ে প্রতিস্থাপন করে এবং এই কিংবদন্তি তুলসী লক্ষ্মী থেকে আলাদা। তিনি ছিলেন অসুরের কালানিমির মেয়ে। বৃন্দা অত্যন্ত ধার্মিক ও বিষ্ণুর মহান ভক্ত ছিলেন। জলন্ধরা ভগবান শিবের ক্রোধ থেকে জন্মগ্রহণকারী অসুর তাকে বিয়ে করেছিলেন। জলন্ধরা তিনটি রাজ্যের নিয়ন্ত্রণ নেওয়ার পর ভগবান শিবের সাথে তার দ্বন্দ্ব হয়। তার স্বামীকে মৃত্যু থেকে রক্ষা করার জন্য বৃন্দা একটি তপস্যা করেছিলেন যা তাকে অমর করেছিলেন। গল্পের পরবর্তী অংশটি যে শিবের দ্বারা জলরন্ধার মৃত্যুর ঘটনার জন্য বৃন্দার সততি ধ্বংস করে বিষ্ণুর গল্পে মনোনিবেশ করে। বিভিন্ন গ্রন্থে বিষ্ণুর ব্যবহৃত বিভিন্ন পদ্ধতির পরামর্শ দেয়। কেউ কেউ বলেন যে বিষ্ণুরন্দর ছদ্মবেশে বিবাহিত দম্পতিদের একটি আচার অনুষ্ঠান করেছিলেন। অন্যরা বলেছিলেন যে বিষ্ণু বৃন্দার উপবাস ভেঙেছিলেন, তার সাথে ঘুমিয়েছিলেন। বৃন্দা বিষ্ণুকে পাথর হওয়ার অভিশাপ দিয়ে তাকে শালিগ্রাম পাথর এবং বিষ্ণু বৃন্দাকে তুলসী উদ্ভিদে রূপান্তরিত করার সাথে সাথে শেষ হয়।
বিষ্ণু নিশ্চিত করেছিলেন যে তিনি পৃথিবীতে তুলসী গাছের আকার অবতার হয়েছেন। উভয় সংস্কারে তিনি তুলসী নামে দেবীর মর্যাদা লাভ করেন, যখন তার পার্থিব রূপ তুলসী উদ্ভিদ। যদিও হিন্দু ধর্মের গাছের পুজো অস্বাভাবিক নয়, তুলসী উদ্ভিদকে সব গাছের মধ্যে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। তুলসী উদ্ভিদ স্বর্গ ও পৃথিবীর মধ্যে একটি প্রান্তিক বিন্দু হিসেবে বিবেচিত হয়। একটি ঐতিহ্যবাহী প্রার্থনা বর্ণনা করেন যে সৃষ্টিকর্তা দেবতা ব্রহ্মা তার শাখায় বাস করেন, সমস্ত হিন্দু তীর্থ কেন্দ্র তার শিকড়ে বাস করে, গঙ্গা তার শিকড়ের মধ্যে প্রবাহিত হয়, সমস্ত দেবতা তার কাণ্ডে এবং তার পাতায় এবং সবচেয়ে পবিত্র হিন্দু গ্রন্থ পবিত্র তুলসীর শাখার ওপরে অংশে বেদ পাওয়া যায়। তুলসী ভেষজ বিশেষত মহিলাদের মধ্যে গৃহস্থ ধর্মীয় ভক্তির একটি কেন্দ্র এবং এটিকে মহিলাদের দেবতা এবং স্ত্রীত্ব ও মাতৃত্বের প্রতীক বলা হয়। এটিকে হিন্দু ধর্মের কেন্দ্রীয় সাম্প্রদায়িক প্রতীক ও বলা হয় এবং বৈষ্ণবরা একে উদ্ভিদ রাজ্যের ঈশ্বরের প্রকাশ বলে মনে করা হয়। তুলসী উদ্ভিদ প্রায় প্রতিটি হিন্দু বাড়িতে এবং তার কাছাকাছি জন্মগ্রহণ করেন, বিশেষ করে ব্রাহ্মণ ও বৈষ্ণব সম্প্রদায়ের অন্যান্য হিন্দু বর্ণের দ্বারা। তুলসী উদ্ভিদ সহ একটি বাড়ি কখনো কখনো তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়। যেসব পবিত্র ভেষজ গাছ জন্মে তা বৃন্দাবন নামে পরিচিত। একটি ক্ষুদ্রাকৃত বৃন্দাবন হলো বাড়ির উঠোনের মাঝখানে বা বাড়ির সামনে প্রায় উত্থিত কিউবয়েড পাথর বা ইটের কাঠামো। যে ব্যক্তি প্রতিদিন তুলসীকে জল দেয় এবং যত্ন করে সে আধ্যাত্মিক যোগ্যতা এবং বিষ্ণুর ঐশ্বরিক কৃপা লাভ করবে বলে বিশ্বাস করা হয়, এমনকি যদি সে এটা পুজো না করে। ঐতিহ্যগতভাবে গাছের দৈনন্দিন পুজো ও যত্ন বাড়ির মহিলাদের দায়িত্ব। যদিও দৈনন্দিন পূজা নির্ধারিত হয়, মঙ্গলবার ও শুক্রবার বিশেষ করে তুলসীর পুজোর জন্য পবিত্র বলে বিবেচিত হয়। রীতিতে উদ্ভিদকে জল দেওয়া, গাছের কাছাকাছি এলাকা জল এবং গোবর দিয়ে পরিষ্কার করা এবং খাবার, ফুল, ধূপ, গঙ্গার জল ইত্যাদি নৈবেদ্য দেওয়া ইত্যাদি দেবতা ও সাধুদের পায়ের কাছে রঙ্গিল আঁকা। ভক্তরা তুলসীর প্রার্থনা করেন এবং মন্ত্র জপ করার সময় গাছটিকে প্রদক্ষিণ করেন। তুলসী উদ্ভিদ প্রায় দিনে দুবার পুজো করা হয়, সকালে এবং সন্ধ্যায়, যখন গাছের কাছে প্রদীপ বা মোমবাতি জ্বালানো হয়। তুলসী বিষ্ণু এবং তার রূপ কৃষ্ণ এবং অন্যান্য বৈষ্ণব দেবতাদের উপাসনায় বিশেষভাবে পবিত্র। 1000 তুলসী পাতা দিয়ে তৈরি মালা, তুলসী মিশ্রিত জল, তুলসী দিয়ে ছিটিয়ে খাদ্য সামগ্রী বিষ্ণু বা কৃষ্ণের প্রতি শ্রদ্ধার নিবেদন করা হয়। তুলসী গাছের প্রতিটি অংশই সম্মানিত এবং পবিত্র বলে বিবেচিত হয়। এমনকি গাছের চারপাশের মাটিও পবিত্র। পদ্মপুরাণে ঘোষণা করা হয়েছে যে যে ব্যক্তিকে তার শেষকৃত্যে তুলসী ডাল দিয়ে দাহ করা হয় সে মোক্ষ লাভ করে এবং বিষ্ণুর আবাস স্থল বৈকুণ্ঠ স্থানে লাভ করে। যদি একটি তুলসী লাঠি বিষ্ণুর জন্য প্রদীপ জ্বালানোর জন্য ব্যবহার করা হয় তাহলে তা দেবতাদের লক্ষ্য প্রদীপ প্রদানের মতো। যদি কেউ শুকনো তুলসী গাছের পেস্ট তৈরি করে এবং তার শরীরের ওপর এটি লেগে যায় এবং বিষ্ণুর উপাসনা করে, তবে এটি বেশ কয়েকটি সাধারণ পূজা এবং লক্ষ লক্ষ গরুদান এর সমতুল্য। তুলসীর পাতার সাথে মিশ্রিত জল তাদের মৃত আত্মাকে স্বর্গ উঠোনের জন্য মৃতকে দেওয়া হয়। তুলসীর সম্মান যেমন ফলপ্রসূ, তেমনি তার অবজ্ঞা বিষ্ণুকে ক্রোধকে আকর্ষণ করে। এটি এড়াতে সতর্ক অবলম্বন করবেন। প্রস্রাব করা, নির্গমন করা বা উদ্ভিদদের কাছে বর্জ্য জল ফেলে দেওয়া নিষিদ্ধ। গাছের শাখা ওপরে ফেলা ও কাটা নিষিদ্ধ। যখন গাছটি শুকিয়ে যায়, শুকনো উদ্ভিদ যথাযথ ধর্মীয় আচারের সাথে জলাশয়ে নিমজ্জিত হয়, যেমন ভাঙা ঐশ্বরিক মূর্তির রীতি বা পুজোর অযোগ্য। যদিও হিন্দু উপাসনার জন্য তুলসী পাতা আবশ্যক, তবে এর জন্য কঠোর নিয়ম রয়েছে। ক্ষমা প্রার্থনা এছাড়াও কাজের আগে তুলসী দেওয়া যেতে পারে। বাড়িতে তুলসী গাছ লাগানো ইতিবাচক শক্তি দেখা যায়, বাড়ির অনেক সমস্যা দূর হয়। তুলসী চারা রোপণ করলে তাতে জল দিলে জীবনের সব বাধা কেটে যায়। বিশ্বাস করা হয় বাড়িতে তুলসী গাছ লাগালেই ইতিবাচক শক্তি দেখা দেয়, বাড়ির অনেক সমস্যা দূর হয়। তুলসী চারা রোপণ করলে তাতে জল দিলে জীবনের সব বাধা কেটে যাবে। বাড়িতে রাখার জন্য কৃষ্ণ তুলসী অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কৃষ্ণ তুলসী বাড়িতে রেখে পুজো করলে বাড়ির সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। জয় শ্রীকৃষ্ণ। সমস্যা থেকে মুক্ত পেতে প্রতিদিন স্নানের পর তুলসী মূলে জল নিবেদন করা উচিত। অতিরিক্ত সকালে সন্ধে তুলসীর সিজির কাছে প্রদীপ জ্বালানো প্রযুক্ত। তাবিজ হিসাবেও গলায় তুলসীর শিকড় পরা বেশ প্রযুক্তি। এই প্রতিকার দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, ফলাফল পাবেন। মাত্র 3 বছরের মধ্যেই ফিরে আসবে নিজের প্রাপ্য অর্থ ও অধিকার। লক্ষ্মীর কৃপায় স্বাভাবিক আশীর্বাদ বর্ষণ হবে আপনাদের সকলের। তুলসীকে লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। বলা হয় যে কার্তিক মাসে একটি তুলসী গাছ বাড়িতে আনলে দেবী লক্ষ্মীর সেই সাথে সাথে গৃহস্থে বাড়িতে প্রবেশ করেন। তাই আপনি দুইভাবে উপকৃত হবেন। তুলসী গাছের সাথে সাথে ধনসম্পদের দেবী লক্ষ্মীকেও নিজের বাড়িতে অধিষ্ঠিত করতে পারবেন। শাস্ত্র অনুসারে কার্তিক মাসে যে কোনো বৃহস্পতিবার বাড়িতে তুলসী গাছ আনতে পারেন। বৃহস্পতিবার হলো ভগবান বিষ্ণুর দিন এবং সেই বিষ্ণু রূপে ভগবান শ্রীকৃষ্ণের কাছে তুলসী খুবই প্রিয়। আর কার্তিক মাসের বৃহস্পতিবারে তুলসী গাছ বাড়িতে আনলে তা আপনার সংসারের জন্য মঙ্গলজনক হবে।
তুলসী গাছ লাগানোর ক্ষেত্রে ভুল করেও বাড়ির দক্ষিণ দিকে তুলসী গাছ রাখা উচিত নয়। এই দিকটি পূর্বপুরুষের এবং সেখানে তুলসী গাছ রাখলে প্রচুর আর্থিক ক্ষতি হতে পারে, তাই এই দিকটা বিশেষ খেয়াল রাখা জরুরি। বাড়িতে তুলসী গাছ লাগানোর ক্ষেত্রে বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ সবসময় বাড়ির উত্তর অথবা উত্তর পূর্ব দিকে লাগাতে হয়। পুরাণ কাহিনী অনুসারে জানা যায় যে এই দিকে দেবতার অধিবাস হয়, তাই অবশ্যই বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় এই বিষয়টি লক্ষ্য রাখবেন। বাড়ির পূর্ব দিকে সর্বদা তুলসী গাছ লাগানো উচিত বলে মনে করা হয়। বাড়িতে এমন কোনো জায়গায় তুলসী গাছ লাগাবেন না যেখানে আবর্জনা, জুতো, চাপ্পল খুলে রাখা হয়। সেই সমস্ত জায়গায় কখনো তুলসী গাছ রাখা যাবে না। বাড়ির প্রবেশদ্বার এবং আঙিনার যে কোনো জায়গায় যদি আবর্জনা থেকে, সেই ক্ষেত্রে সেই জায়গায় তুলসী রাখার ক্ষেত্রে উপযুক্ত হলেও সেখানে তুলসী গাছ রাখা যাবে না। নিয়মিত তুলসী পুজো করা যেতেই পারে, তবে সন্ধ্যায় তুলসী গাছ স্পর্শ করা নিষেধ রয়েছে। এছাড়াও একাদশী, রবিবার, চন্দ্র ও সূর্যের গ্রহণের দিন কিন্তু তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। এছাড়াও সংক্রান্তিতে তুলসী পাতা কোনোভাবেই তোলা যাবে না। এছাড়াও রবিবারেও তুলসী গাছে জল নিবেদন করা নিষেধ রয়েছে। তুলসী গাছে জল নিবেদন করার পাশাপাশি কাঁচা দুধও দেওয়া যেতে পারে। এটা বিশ্বাস করা হয় যে কাঁচা দুধ তুলসী গাছে নিবেদন করলে তা সংসারের সকল দুর্ভাগ্য দূর করে দেয়। আপনি যদি প্রতিদিন তুলসী গাছকে প্রদক্ষিণ করতে চান তাহলে জল নিবেদন করার সময় তুলসী গাছকে তিনবার প্রদক্ষিণ করতে পারেন। প্রথমে সূর্যকে জল নিবেদন করবে এবং তারপর তুলসী গাছে জল নিবেদন করে আপনি তিনবার প্রদক্ষিণ করবেন। কিছু পুজো ছাড়া প্রায় প্রতিটি পুজোয় তুলসী পাতার প্রয়োজন পড়ে। আপনি 15 দিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে তুলসী পাতা রাখতে পারেন। সেই পাতা শুকিয়ে গেলেও সেটা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারে। জয় শ্রীকৃষ্ণ। তুলসী গাছ বুধ গ্রহের প্রতিনিধিত্ব করে। এই গ্রহটিকে ভগবান কৃষ্ণের রূপ বলে মনে করা হয়। এছাড়াও আপনি শ্রী গণেশ এবং মহাদেব ছাড়া প্রতিটি দেবতাকে তুলসী পাতা দিয়ে পুজো করতে পারেন। এর পাশাপাশি লক্ষ্মী পুজোয় কখনো তুলসী পাতা ব্যবহার করা যাবে না, কেননা এখানে তুলসীকে বিষ্ণুর স্ত্রী হিসেবে বিবেচনা করা হয়। প্রতিটি পুজো পার্বণে পবিত্র হয়ে থাকার কথা বলা হয়েছে, তেমনই তুলসী গাছের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। অপবিত্র হাতে তুলসী গাছকে স্পর্শ করা উচিত নয়। এমন করলে দেবী লক্ষ্মী আপনার ওপর অসন্তুষ্ট হবে, আপনার ঘর ছেড়ে যেতে বাধ্য হবেন। তুলসী গাছ মানে তাতে জল নিবেদন করতে হবে, সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাতে হবে। বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে সকাল সন্ধ্যা দুটো সময় তুলসীর পুজো করা হয়। সকালে তুলসীকে জল নিবেদন করা উচিত এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে হবে। এর ফলে ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যাবে, সংসারে আসবে সমৃদ্ধি। কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। আমরা প্রায় দেখেছি যে তুলসী গাছে বাড়ির প্রায় সকলেই জল নিবেদন করেন, অর্থাৎ বেশি জল দিলে তুলসীর শিকড় নষ্ট হয়ে যেতে পারে এবং পরবর্তীতে তা শুকিয়ে যেতে পারে। তবে এখানে একটা কথা বলে রাখা জরুরি যে তুলসী গাছ কিন্তু খুব একটা বেশি জল পছন্দ করেন না, তাই তুলসী গাছে জল দেওয়ার সময় খেয়াল রাখবেন, গাছের যতটুকু প্রয়োজন ততটুকু নিবেদন করার প্রযোজ্য। যদি বাড়ির সকলেই সদস্য জল নিবেদন করতে চান তাহলে অল্প অল্প পরিমাণে জল নিবেদন করা জরুরি। এর ফলে গাছ ও সুরক্ষা পাবে আর তার পাশাপাশি বাড়ির সকলেই জল নিবেদন করতে পারবে। অবশ্যই এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় তুলসী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।